আমি এখন সুলতান আহমেদ থেকে বের হয়ে এখন মারমারাই মানে সিরকিজি মেট্রো স্টেশনে যাব। সেখান থেকে মারমারাই ট্রেনে করে আমি তুজলা যাব, সেখানে আমার শিপ আছে। তো প্রায় এক ঘন্টা সময় লাগবে। এখন বাজে রাত পৌনে এগারোটা। আমাকে বারোটার ভিতরে হয়তো আমি চেষ্টা করব যে আমি যাতে শিপে পৌঁছতে পারি। তো আমি সুলতান আহমেদের পাশে এই ভুট্টাটা ট্রাই করলাম। পঞ্চাশ তুর্কিশ লিরা, মানে বাংলাদেশি টাকা প্রায় দেড়শো টাকা দাম, বাট টেস্ট অনেক ভালো। এই হচ্ছে সুলতান আহমেদ। আর এখন আমি প্রায় দশ মিনিট লাগবে, দশ মিনিট ওয়াকিং ডিস্টেন্স পরে আমি সিরকেজি মেট্রো স্টেশনে পৌঁছাবো। তো আজকে আমার আসতে দেরি হয়েছে কারণ আমার শিপে আজকে অনেক কাজ ছিল। তো আমার বের হতে হতে প্রায় সাতটা বেজে গেছিলো এবং সেখান থেকে এক ঘন্টায় আমি এখানে আসছি। তো এখানে আমি হায়া সোফিয়া শেষ করে সুলতান আহমেদ দেখেছি। তো বেশ ভালো একটা দিন ছিল, আপনারা দেখলেই বুঝবেন। এটা হচ্ছে হায়া সোফিয়া আর এটা হচ্ছে সুলতান আহমেদ মানে ব্লু মস্ক। তো এখানে আপনারা দেখলে হয়তো বুঝতে পারতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে। এই হচ্ছে সুলতান আহমেদ আর এই পাশে আবু সোফিয়া।
Senin, senin süper zeka kocan aldı hepsi bunları.